আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে বারোই জুন রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, কোন আম কত টাকা মন যাচ্ছে। আর নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে ফ্রেশ একদম কেমিক্যাল মুক্ত আম ইনশাল্লাহ আমি পার্সেল করে থাকি। আপনি যে যে কোনো জেলা থেকে আপনারা আমার কাছে নক করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। প্রিয় দর্শক, আজ দেখি আমরা এই মুহূর্তে কোন আম কত টাকা মন যাচ্ছে, সঙ্গে থাকুন। বড় ভাই, কি আম?
ভাই হিমসাগর আম ভালো আম ভাই।
ও, হিমসাগর ছোটটা।
জি, ছোটটা এটা।
আচ্ছা আচ্ছা, দেখি এটা কি আম বড় ভাই? হিমসাগর কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
ঠিক আছে,
মানে মনে কত চাচ্ছেন? মনে ষোলোশো না?
ষোলোশো।
এত ছোট কেন এগুলো? এগুলি বাছাই করে রাখছেন?
দানা ছোট, দানা ছোট, দানা ছোট।
হ্যাঁ, ছোট তো না? ও আচ্ছা আচ্ছা, ছোট ছোট আম। প্রিয় দর্শক, দেখি এটা কি আম। ভাই, কি আম নিয়ে আসছেন?
হিমসাগর
হিমসাগর কত চাচ্ছেন?
চাচ্ছি বাইশশো।
বাইশশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ, বিক্রি দুই হাজার।
বিক্রি কত? দুই হাজার টাকা বিক্রি। তার মানে কি আমের বাজার বেশি মনে হচ্ছে?
আমের বাজার আজ একটু বেশি।
বাবা, আচ্ছা আচ্ছা, দেখি প্রিয় দর্শক একটু সঙ্গে থাকুন, দেখি কোন আম কত টাকা মন যাচ্ছে, বিক্রিতে দেখাবো। ভাই, কি আম নিয়ে আসছেন?
গোপালভোগ, গোপালভোগ খেসাপাত
গোপাল ভোগ। আচ্ছা, খেরসাবাদ কত বাজার কত?
দুই হাজার আঠারো ষোলোশো আঠারোশো
আঠারোশো বলছে, ষোলোশো বলতেছে, সতেরোশো বলছে,
আঠারোশো বলছে, ষোলোশো, সতেরোশো, দুই হাজার বলছে একটা?
দুই হাজার দুই হাজার দুই হাজার
না না, বলেনি, দুই হাজার বলেনি।
দুই হাজার বুঝলেন, আঠারোশো।
আচ্ছা আচ্ছা, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি আম নিয়ে আসছেন বড় ভাই?
ভাই আমি লাস্টে একটা এক জাতের আঠি।
আঠি না এটা?
হ্যাঁ আঠি ভাই, এটা মন লাখ ক্যারেটে বিক্রি করছি সাতশো টাকা ক্যারেট।
কত টাকা মন বিক্রি হচ্ছে? সাতশো টাকা ক্যারেট না? মিষ্টি হবে?
একের মিষ্টি ভাই।
আমের নাম কি?
এটা দাম বলছে ভাই বলতে পারবো না, আঠি মনে করেছি।
আঠি না?
হ্যাঁ,
আপনার আব্বা লাগাইছিল গাছ না আপনার দাদা?
এটা আমার দাদা লাগাইনি, আমার আব্বা লাগা গেছে।
আপনার আব্বা।
আব্বা লাগাই গেছে।
আব্বা বলি জানি যে কি আম লাগাইছিল।
আব্বা বলতে বলতে দুনিয়া থেকে চলে গেছে, অবসর পাইনি তো তাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা সামনের দিকে সামনের দিকে একটু এগিয়ে যাই। কয় ক্যারেট আছে?
আর আবার নয় ক্যারেট ভালো আম আছে, নয় ক্যারেট
নয় ক্যারেট। আচ্ছা আচ্ছা,
কম আছে আপনার।
আর একবার ধরেন যে কথা বলি আর একবার।
দেখি সামনের দিকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, আম বিক্রি হবে এখন দুই হাজার পঁচিশশো এরকমই দাম বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি।
শক্ত আছে।
কালুয়া ভাঙা শুরু হয়েছে ভাই?
আচ্ছা হ্যাঁ ভাই,
কালুয়া এ কত কত বলছেন কালুয়া? আপনি নিচ্ছেন নাকি?
আমি কেনা লাগি রেডি হওয়া আছি ভাই।
কত বলছেন আপনি?
আমি আজ তো কালো কিন্তু সাতশো সাড়ে সাতশো আটশো টাকা মন।
কি মন? হ্যাঁ, কালো আম কোন এরকম মন হয়?
আমাকে হাসান না তো আপনি, আপনি চ্যানেল আমাকে হাসান না। আমার বউ দেখি তখন খালি বলবেন যে কি করতে।
কি আম আঙ্কেল?
হিম হিম
হিম কত? কটা আছে হিম?
তেরোটা আছে,
তেরোটা। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশশো।
বাইশশো টাকা। বাপরে, এটা কার? হিমসাগর।
হিমসাগর আজকের বাজার ধর আঠারোশো দু হাজার।
কত বড় ভাই আজকের বাজার হিমসাগরের? আঠারোশো দুই হাজার। কয় ক্যারেট কটা আছে আপনার?
নিকেল ফুলো আঠারোশো টাকা দাম বলছে, বারো ক্যারেট
আঠারোশো টাকা বলছে অলরেডি।
আঠারোশো টাকা বলছে,
কয় ক্যারেট আছে আপনার আম? আপনার বারো ক্যারেট।
বারো ক্যারেট।
বিক্রি কত হলে করবেন?
বিক্রি তো দু হাজার করে যাচ্ছি,
আঠারোশো বলছে, আপনার দুই হাজার ধরে রাখছেন। এত বিক্রি হবে আজকে এরকম দাম?
দু হাজার ধরে যাচ্ছি, এরকম বাজার আছে।
আচ্ছা ভাই, কত বলছে কালুয়া? কত বলছে?
এই হাজার এগারোশো
হাজার এগারোশো বলছে না?
বলছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই তো কালো আম নামা শুরু শুরু হয়েছে এবং পাকাও দেখা দিচ্ছে কালো আম। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিলেও অর্ডার করতে পারেন। এটা কিন্তু কাঁচাও খুব মিষ্টি লাগে।
কাঁচাই মিষ্টি, কাঁচাই মিষ্টি, খুব মিষ্টি।
হ্যাঁ, কাঁচাও খুব মিষ্টি না? কালো আম কাঁচাও খুব মিষ্টি। প্রিয় দর্শক, দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। কি আঙ্কেল বিক্রি হয়ে গেল?
না হয়নি, সামনে
কত ক্যারেট আছে বললে?
আমার কাছে দশ ক্যারেট আছে মোট।
দশ ক্যারেট।
হ্যাঁ দশ, ভালো আট নয়টা, একটা কমা একটা কমা আছে, ক্যাট আছে।
ভালো ভালো কাটা আছে হিম? ভালো নয়টা। আচ্ছা আচ্ছা, দেখি সামনের দিকে যাই। হিমসাগর, প্রিয় দর্শক, হিমসাগরের বাজার আজকে কত টাকা বাজার ভাই হিমসাগরের?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
আম তো চাচ্ছি আঠারোশো টাকা মন।
আঠারোশো টাকা চাচ্ছেন হিমসাগর।
হ্যাঁ,
বিক্রি কত আসলে বলছে কত বাজার?
সতেরোশো বলছে অলরেডি, সতেরোশো।
সতেরোশো বলছে অলরেডি। আচ্ছা আচ্ছা, আম তো একটু ছোট দেখছি। হ্যাঁ ছোট আছে, পাঁচটা ছয়টা লাগবে কেজিতে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
দেখি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই, কি আম এটা?
এটা নেংড়াম ভাই।
ল্যাংড়া। কত যাচ্ছে আজকে বাজার?
নেংড়া বাজারে আজ একটু বাড়তি ভাই, বুঝলেন?
কত?
আজ মোটামুটি ষোলোশো সতেরোশো যাচ্ছে।
ষোলোশো না?
কুরিয়ার সার্ভিস করাইছে তো, আবার ধরেন অনলাইন পার্টিরা নামিয়ে আমের বাজারটা ধরেন চাঙ্গাই।
ফ্রেশ আছে না?
ফ্রেশ আছে আম ভাই,
কিন্তু ছোট ফ্রেশ আছে, ছোট।
ছোট ফ্রেশ আছে ভাই।
আচ্ছা ষোলোশো ল্যাংড়া, ছোট কিন্তু ফ্রেশ আছে। আচ্ছা ভাই, এটা কি আম?
ভাইটা গুঠি
গুঠি না? এক প্রকারের গুঠি, মিষ্টি হবে।
মিষ্টি হবে ভাই।
কত বলছে বাজার?
নয়শো।
নয়শো অলরেডি বলছে না? আচ্ছা আচ্ছা, গুঠি প্রিয় দর্শক নয়শো টাকা বলছে। বড় ভাই এটা কি? ছোট ভাই এখানে কি আম এটা?
ল্যাংড়া ভাই, ল্যাংড়া কত বিক্রি হয়ে গেল?
আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, দেখি সামনের দিকে যাই, যাওয়া যাবে না মনে হচ্ছে নাকি? ওয়ালাইকুম সালাম, ভালো আছো? কারাম
হ্যাঁ আমার স্যার
কত ক্যারেট আছে?
বারোটা স্যার।
বারো ক্যারেট না? বল, দাম বলছে কত?
স্যার মনে সাড়ে চোদ্দশো, চোদ্দশো, বিক্রি সাত হাজার, সাড়ে সাত হাজার।
আচ্ছা আচ্ছা, ল্যাংড়া, ল্যাংড়া না ভাই, কারাম আপনার কত বলছে বাজার?
এগারোশো বলছে, আমি চাইছি পনেরোশো, এগারোশো বলছে।
দাগ আছে, একটু দাগও আছে, একটু আছে। দর্শক ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের পাইকারি হাট থেকে পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো আমের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হয়ে গেল কি? হ্যাঁ।